আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আরেকটি নিমা বা ফতুয়া ডিজাইন। তো এখানে আমি 3 থেকে 4 বছরের বাচ্চার জন্য একটা নিমা বা ফতুয়া তৈরি করে দেখাবো। তো দেখুন, এখানে আমাদের এক গজ পরিমাণ কাপড় রয়েছে। তো এই এক গজ কাপড় থেকে আমি সুন্দরভাবে একটা নিমা তৈরি করে নিব।
তো এখন আমরা এখানে একটা দাগ দিয়ে নিলাম, এটা হবে আমাদের শোল্ডারের দাগটি। তো এখান থেকে আমি 1.5 ইঞ্চি চওড়া আর 3 ইঞ্চি লম্বা একটা দাগ দিয়ে নিলাম। তো এখানে আমরা গোল গলা কাটিং করে নিব। এখন আমরা কাঁধের এখানে 3 ইঞ্চি রাখবো। তো এখন আমরা 3 ইঞ্চি কাঁধ বরাবর রেখে দেখুন এখানে আমি 4.5 ইঞ্চি হাতার ডাউনটা দিয়ে নিলাম। তো এখন আমরা এখান থেকে লম্বার মাপটা নেব। তো 2.5 ইঞ্চি পরিমাণ আমরা কুচি রাখবো। তো কুচির কাপড়টা বাদ দিয়ে আমরা এখানে লম্বা 16 ইঞ্চি কাটিং করে নিব। তো আর হাফ ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য। তো এখন আমরা এটা দাগ কেটে নিব। তো এখান থেকে তো এখন 6 ইঞ্চিতে আমরা মার্ক করে নিব, কারণ আমাদের বডির মাপ রয়েছে 24 ইঞ্চি। তো নিচের ঘেরে আমরা 7 ইঞ্চিতে মার্ক করে নিলাম, তাহলে আমাদের 28 ইঞ্চি হবে। তো এখানেও আমরা 5.5 ইঞ্চি দিয়ে নিলাম, কারণ আমাদের এখানে পেটের মাপ হবে 22 ইঞ্চি। তো এখন আমরা হাতার শেপটা মিলিয়ে নিব। তো এই তো আমাদের হাতার শেপ মেলানো হয়ে গেছে। এখন আমরা দাগগুলো মিলিয়ে সুন্দর করে কাটিং করে নিব। তো এই তো দাগ বরাবর আমি এখানে কাটিং করে নিচ্ছি। তো এই তো আমাদের নিমাটি কিন্তু কাটিং করা হয়ে গেছে। এখন আমরা গোল গলাটি কাটিং করে নিব প্রথমে। তো এই তো আমাদের গলা কাটিংটাও হয়ে গেছে। এখন আমরা কুচির জন্য প্রথমে কাপড় কেটে নিব এখান থেকে। তো আমরা কিন্তু 2.5 ইঞ্চি বাদ দিয়ে কাপড়টা কেটেছি, তার জন্য এখানে আমরা আর 1 ইঞ্চি বাড়িয়ে কাপড়টা কাটবো। 3.5 ইঞ্চি পরিমাণ কুচির কাপড়টা কেটে নিব, কারণ 3.5 ইঞ্চি থেকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি সেলাই দুই সাইডে সেলাইয়ের জন্য চলে যাবে, আর রবে 2.5 ইঞ্চি পরিমাণ কুচিটা রয়ে যাবে। তো এই তো কুচির জন্য কিন্তু আমি এখানে 3 থেকে 4টা পার্ট কাটিং করে নিচ্ছি। তো এই তো আমাদের কুচির কাপড় কাটিং করা হয়ে গেছে।
তো এই যে কালো কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আমরা কিন্তু বুকে একটুখানি কুচি করব। তার জন্য দেখুন এখানে কিন্তু আমরা প্রথমে কাটিং করে নিব গলাটা, কারণ এখানে আমাদের একটা হাতা ডিজাইন হবে, আরেকটা হাতা জাস্ট একটা ফিতার মতো থাকবে। তো বুকের ডিজাইনটি তৈরি করার জন্য দেখুন আমি এখানে কুচির কাপড় কেটে নিব। তো এখানে আপনারা আপনাদের পছন্দ মতো কুচির কাপড়টার মেজারমেন্ট নিতে পারেন। এখানে আমি 2.5 ইঞ্চি পরিমাণ কাপড়টা কাটিং করে নিচ্ছি। তো এই তো যতটা কুচি দিতে চান ততটা কাপড়ই কেটে নিতে হবে। তো এই তো আমাদের কুচির কাপড় কাটিং করা হয়ে গেছে। এখন তো আমরা এখন পাইপিনের জন্য কাপড় কাটিং করে নিব। তো দেখুন পাইপিনের জন্য কিন্তু বাঁকা করে কাপড় কাটিং করে নিলে পাইপিনগুলো সুন্দর হয়। তো আমি এখানে অনেকগুলো পাইপিনের কাপড় কাটিং করে নিচ্ছি, কারণ আমাদের গলার চারদিক দিয়ে আর একটা হাতার সাইডেও দিতে হবে। তো একটা হাতার ফিতা দেওয়ার জন্য আমি এখানে একটু কালো কাপড় কাটিং করে নিচ্ছি। তো এই তো আমাদের ফতুয়া বা নিমাটি কাটিং করা হয়ে গেছে। তো আমি এখানে আরেকটু কাপড় কাটিং করে নিচ্ছি, এটাও পাইপিনের জন্যই, সেলাইয়ের সময় অবশ্যই দেখতে পাবেন। তো এখন আমরা আরেকটা কাপড় কেটে নিচ্ছি। এটা হবে আমাদের কুচির ওপরে একটু চিকন করে একটু পাইপিন। তো দেখুন আমরা সেলাইয়ে চলে আসলাম। এখন প্রথমেই আমাদের যে কাজটি করতে হবে, কালো কাপড়ের যে কুচিটা তৈরি করে রেখেছিলাম কুচির কাপড়, সেই কুচির কাপড়টা আমাদের প্রথমে বর্ডার সেলাই করে নিতে হবে। তো বর্ডার সেলাই করার জন্য দেখুন আমি এখানে চিকন করে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এই তো আমাদের বর্ডার সেলাইটা হয়ে গেছে। এখন আমরা এটাকে সুন্দরভাবে কুচি করে নিব।
তো এই তো আমাদের কুচিটাও হয়ে এসেছে। তো এটা কিন্তু গলার সাইডে দেওয়ার জন্য। তো এই তো প্রথমেই আমাদের যেটা করতে হবে, কাঁধ জয়েন্ট করে নিতে হবে। তো কাঁধ জয়েন্ট করে তারপর কুচির কাপড়টা জয়েন্ট করতে হবে। তো এই তো আমরা কাঁধ জয়েন্টটা করে নিয়েছি। এখন আমরা এখানে কুচিটা জয়েন্ট করে নিব। তো দেখুন আমি কিন্তু ঠিক সাইডের ওপরেই রেখেই কুচিটা জয়েন্ট করে নিচ্ছি। তো গলাটা যে অ্যাঙ্গেলে কাটা আছে ঠিক সেভাবেই কিন্তু কুচিটা লাগিয়ে যেতে হবে। তো এই তো আমাদের কুচিটা জয়েন্ট করা প্রায় হয়ে এসেছে। তো এখন আমরা এখানে পাইপিংটা জয়েন্ট করে নিব। তো পাইপিংয়ের জন্য কিন্তু আমরা অনেকগুলো বাঁকা করে কাপড় কেটে নিয়েছিলাম। তো এই কাপড়গুলো কিন্তু আমি জোড়া দিয়ে নিয়েছি। তো দেখুন দুই ভাঁজ করে কুচির নিচের অংশে রেখে এটাকে প্রথমে সোজাভাবে সুন্দর করে জয়েন্ট দিয়ে নিতে হবে। তো এভাবে আমরা জয়েন্ট করে নিব প্রথমে। তো এই তো আমাদের জয়েন্ট করা হয়ে গেছে। এখন আমরা বাড়তি যে কাপড়টা রয়েছে সেটা কেটে ফেলে দিব, কিন্তু খেয়াল রাখতে হবে যাতে করে সেলাই কেটে না যায়। সেলাই কেটে গেলে কিন্তু সমস্যা হবে। তো এই তো আমি এভাবে বাড়তি অংশ কেটে ফেলে দিচ্ছি। তো এখন আমাদের যেটা করতে হবে, পাইপিংটা ঠিক সাইডে এনে চাপ সেলাই দিয়ে নিতে হবে, তাহলে আমাদের পাইপিংটি কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন আমি এভাবে ঠিক সাইডে এনে পাইপিংয়ের কাপড়টির উপর দিয়ে একটা চাপ সেলাই বসিয়ে দিব। তো এই তো আমাদের চাপ সেলাইটি হয়ে এসেছে। তো এখন আমরা একটা হাতায় কিন্তু পাইপিং করে নিতে হবে, আরেকটা হাতা তো ফিতাই হয়ে যাবে। তো হাতার পাইপিংটাও কিন্তু সেমভাবে গলায় আমরা যেভাবে লাগিয়েছি ঠিক সেভাবেই লাগাবো। তো তবু আমি এখানে একটু দেখিয়ে দিচ্ছি।
তো এই তো পাইপিনের কাপড়টিকে নিচের সাইডে অর্থাৎ উল্টো সাইডে রেখে সেলাইটা করে নিতে হবে। তো এই তো আমাদের পাইপিনের কাপড়টা জয়েন্ট করা শেষ। এখন আমরা গলায় যেভাবে কাপড় কাটিং করে নিয়েছি বাড়তি কাপড়, ঠিক সেভাবে বাড়তি অংশটুকু সেলাই করে কাটিং করে নিব। আর সেলাই যেন না কেটে যায় সেদিকে লক্ষ্য রাখবো। তো এই তো এখন আমরা পাইপিংটা চাপ সেলাই বসিয়ে ক্লিয়ার করে নিব। তো এই তো আমাদের হাতার পাইপিংটাও হয়ে গেছে। এখন আমরা আরেকটি সাইডে ফিতা তৈরি করে নিব। তো ফিতাটা আপনাদের যার যার মেজারমেন্ট অনুযায়ী রাখবেন। তো ফিতাটা তৈরি করতে প্রথমে আমরা একটা সেলাই দিয়ে পুরোটা আটকে নিব, যাতে করে আমাদের বাহিরে কোনো সেলাই দেখা না যায়, সেলাইটা যেন ফিতাটার ভেতরে পড়ে যায়। তো এই তো এটাকে আমরা একটু উল্টিয়ে নেব। তো ঠিক সাইডে এনে সুন্দর করে একটা ফিতা তৈরি করে নেব। তো এই তো আমাদের ফিতাটি তৈরি হয়ে গেছে। এখন আমরা এটা একটু মেজারমেন্ট করে তারপর জয়েন্টটা দিব। তো এখানে আমাদের 4 ইঞ্চি বা 3.5 ইঞ্চি ফিতাটা রাখতে হবে। আর গলার চওড়া রাখলাম 4 ইঞ্চি। আপনাদের প্রয়োজন অনুসারে আপনারা কমানো বাড়াতে পারেন, কমাতে বা বাড়াতে পারবেন। তো এই তো আমি এখন জাস্ট ফিতাটা জয়েন্ট করে নিব। তো সেমভাবে এই সাইডেও জয়েন্টটা করে নিব। তো এই তো আমাদের ফিতাটা জয়েন্ট হয়ে গেছে। এখন আমরা দুইটা সাইড মানে বডির সাইড জয়েন্ট করে নিব। তো এই তো আমি এখানে বডির সাইড জয়েন্ট করে নিচ্ছি। তো বডির সাইড জয়েন্টের ক্ষেত্রে অবশ্যই দুইটা করে সেলাই দিবেন। তো সেমভাবে কিন্তু আমরা আরেকটি বডির সাইডও জয়েন্ট করে নিব।
তো এই তো আমাদের বডি জয়েন্ট করা হয়ে গেছে। এখন আমরা নিচের অংশে যে কুচির আগে যে পাইপিংটা দিব সেটা তৈরি করে নেব। তো এই তো আমি একটা 3 ইঞ্চি চওড়া কাপড় যে কেটে রেখেছিলাম সেটা দুই ভাঁজ করে এর সাথে জয়েন্ট করে নিচ্ছি। আমি কিন্তু ঠিক সাইডেই জয়েন্টটা করছি। তো এই তো পাইপিনের কাপড়টি আমাদের জয়েন্ট করা হয়ে গেছে। তো এখন আমরা পাইপিনের কাপড়টির উপর দিয়ে একটা চাপ সেলাই বসিয়ে দিব, এতে করে দেখতে সুন্দর লাগবে। তো এই তো আমাদের চাপ সেলাইটি দেওয়া হয়ে গেছে। তো এখন আমরা কুচির কাপড়টা নিয়ে নিলাম। তো কুচির কাপড়গুলো প্রথমে আমরা জয়েন্ট করে নিব সবগুলো পার্ট, মানে কুচির কাপড় তো পার্ট পার্ট হয় আমরা সবাই জানি। তো এগুলো জোড়া দিয়ে নিতে হবে প্রথমে। তো জোড়া দেওয়ার পর আমরা এর সাইডে 2 থেকে 3 সুতা পরিমাণ কাপড় ভাঁজ দিয়ে চাপ সেলাই দিয়ে নিব, মানে বর্ডার সেলাইটা করে নিব, কারণ কুচির একটা সাইড তো খোলাই থাকবে, তো তার জন্য বর্ডার সেলাই করে নিতে হবে। তো এই তো আমাদের বর্ডার সেলাই হয়ে গেছে। এখন আমরা কুচিটা তৈরি করে নিব। আর কুচিটা অবশ্যই ঘন করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ কুচি ঘন হলেই দেখতে সুন্দর লাগবে। তো এই তো আমি সুন্দর করে কুচিটা দিয়ে নিচ্ছি। তো আমার কুচিটা তৈরি হয়ে গেছে। এখন আমরা এটা ফতুয়ায় জয়েন্ট করব। তো ফতুয়ায় জয়েন্ট করার ক্ষেত্রে দেখুন এখানে কোনো ঝামেলা নেই, শুধু ঠিক সাইডের ওপর রেখে পাইপিনের কাপড়টা জাস্ট একটা চাপ সেলাই দিয়ে দিবেন। আর খেয়াল রাখবেন কুচির সেলাইটা যেন ঢেকে যায়, মানে পাইপিনের কাপড়ের নিচে চলে যায়, দেখা যেতে না যায়। তো এই তো এভাবে আমরা সম্পূর্ণ কুচিটা সুন্দরভাবে বসিয়ে নেব। তো আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো পরবর্তীতে পেতে অবশ্যই বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো এই তো আমাদের কুচিটা জয়েন্ট হয়ে গেছে। এখন আমরা সাইডটা জয়েন্ট করে নিলেই আমাদের ফতুয়াটি তৈরি হয়ে যাবে।
তো এই তো এখন আমরা সাইডটা জয়েন্ট করে নিব। তো এই সাইডটা আপনারা জয়েন্ট করেও কিন্তু কুচিটা লাগাতে পারবেন, আবার খোলা রেখেও কুচিটা লাগাতে পারবেন, মানে যেভাবে আপনাদের সুবিধা হয় ঠিক সেভাবেই কাজটা করতে হবে। তো এই তো আমাদের ফতুয়া সেলাই হয়ে গেছে। তো এখন এটাতে আমি একটা ফুল লাগাবো। তো ফুলটা তৈরি করা আমি আর দেখাচ্ছি না, কারণ আমার অন্য ভিডিওতে ফুলের ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। তো এই তো আমি ফুলটা লাগিয়ে নিলাম। তো ফতুয়াটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।